নমস্কার বন্ধুরা, Amar Mayer Achole স্বাগত। বন্ধুরা, এখন বাজারে প্রচুর ফুলকপি পাওয়া যাচ্ছে, আর আমিও একটা খুব সুন্দর ফুলকপি কিনে নিয়ে এসেছি। আজ আমি এই ফুলকপিটা দিয়ে নিরামিষ ফুলকপির রোস্ট বানাবো। খুব সহজভাবেই বানাবো। তা আগে ফুলকপিটাকে আমি কেটে নেব। আমি এই ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। এই দেখুন, রোস্টের ফুলকপি একটু বড় বড় করেই কাটতে হয়, তাই এই গোড়াগুলো একটুখানি চিড়ে দিয়েছি এইভাবে, আর এইসব এরম বড় বড় করে কেটেছি। এবার এগুলোকে একটুখানি গরম জলের মধ্যে দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্যে। তাই আমি এখানে গরম জল বসিয়েছি। এই গরম জলের মধ্যে এই ফুলকপিগুলো দিয়ে দেবো, দিয়ে একটু লবণ দিয়ে দেবো। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে একটু গরম জলের মধ্যে রেখে দেবো। এতে করে কপির মধ্যে যদি কোনো পোকা থাকে মরে যাবে, আর কপি খেলে অনেকের গ্যাস হয়, সেই গ্যাস অম্বলও হবে না। তো এটা এখানে হোক, আর আমি ততক্ষণ মশলাটা করে নিই। বন্ধুরা, রোস্টের জন্যে যে মশলাটা বাটবো তার জন্যে দিচ্ছি এক চামচ মগজদানা, এক চামচই দেবো। আর যদি মগজদানা কেউ না দেন তাহলে পোস্ত দিতে পারেন। আমি এক চামচ মগজদানা দিলাম, আর কয়েকটা কাজু দিলাম, আর একটু আদা, একটু আদা দিলাম, একটা টমেটো আর কটা কাঁচা লঙ্কা আমি সব একসঙ্গেই বেটে দিচ্ছি। একটু জল দিয়ে এটা একটু বেটে নিচ্ছি। ফুলকপিটা আমি এবার জল থেকে তুলে নেব, নিয়ে এই যে ছাকনাতে ঢেলে দিচ্ছি, জলটা ঝরবে। যে মশলাটা আমি বাটলাম তার মধ্যে দেব একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এটাকে মিশিয়ে রাখছি। এবার আমি একটা বাটির মধ্যে একটু দই নেব, এই এক চামচ, আর একটু দই নেব, নিয়ে এটারে ভালো করে একটু ফেটিয়ে রাখবো। আমার মশলা রেডি হয়ে গেছে। এবার আমি রান্নাটা বসাবো। বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কপিগুলো একটু ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো। কপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এটা খুব বেশি লাল করে ভাজতে হয় না, একটু রং, এই দেখুন একটু রং ধরেছে, আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে তেল রয়েছে, এটা আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, এই যে দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। ছোটো এলাচটা একটু ফাটিয়ে দেবো। এবার দেবো একটু গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
একটু জল দেব। মশলাটা এবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দই। যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম দইটা আমি দিয়ে দেবো। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু চিনি। এবার আর একটুখানি কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই ফুলকপিটা, ভাজা ফুলকপিটা দিয়ে দেবো এর মধ্যে। ফুলকপিটা দিয়ে আর একটু কষিয়ে নেব। ফুলকপিটা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে জল দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দেবো আর অল্প জল দিয়ে দেবো। এবার এটা আমি ঢাকা দিয়ে কপিগুলো সিদ্ধ হতে দেবো।
ঢাকনাটা তুলে দেখি, সিদ্ধ হয়ে গেছে কপিগুলো। এবার এতে আমি একটু ঘি দেব আর একটু গরম মশলা দেব। আমার ফুলকপির রোস্ট রেডি। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। এই দেখুন বন্ধুরা, আমার ফুলকপির রোস্ট নামিয়ে ফেলেছি, কত সুন্দর হয়েছে। আর এই দেখুন প্রতিটা ফুলকপি গোটা রয়েছে, এদিকে সিদ্ধ হয়ে গেছে। তা আপনারা এইভাবে ফুল সহজভাবে ফুলকপির রোস্ট বানাতে পারেন, বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু অসাধারণ টেস্ট লাগে। ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই ভালো লাগবে খেতে। তা আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।